কোনো মেয়ের হাতও ধরি নাই। আর বাদ বাকি যেটা বলছেন, এটা কতদূর সত্যি, এটা বিচার আল্লাহ ভালো করবে।
গোসাইরহাট শ্লীলতাহানির অভিযোগে সহকারী প্রধান শিক্ষক সাময়িক বরখাস্ত। শামীম তালুকদারের পাঠানো প্রতিবেদন ও ভিডিও চিত্র নিয়ে রুদ্রবার্তার ডেস্ক রিপোর্ট। শরীয়তপুরের গোসাইরহাট উপজেলার সামন্ত সার মাধ্যমিক বিদ্যালয়ের সহকারী প্রধান শিক্ষক মাহবুবুর রহমানের বিরুদ্ধে শ্লীলতাহানির অভিযোগ তুলেছে ওই বিদ্যালয়ের কয়েকজন ছাত্রী। বিদ্যালয়ের সহকারী প্রধান শিক্ষক মাহবুবুর রহমানের বিরুদ্ধে শ্লীলতাহানির ও বিভিন্ন কুপ্রস্তাবের কথা উল্লেখ করে বিদ্যালয় প্রধান শিক্ষক আজহারুল ইসলামের নিকট 19 জানুয়ারি রবিবার একটি লিখিত দরখাস্ত প্রদান করে এসএসসি পরীক্ষার্থী। বিদ্যালয়ের লিখিত আবেদনের প্রেক্ষিতে জানা যায়, দীর্ঘদিন যাবৎ বিদ্যালয়ের সহকারী প্রধান শিক্ষক মাহবুবুর রহমানের কাছে তার বাসায় ছাত্রীরা ইংরেজি প্রাইভেট পড়তে গেলে ছাত্রীদের সঙ্গে বিভিন্ন অশ্লীল আচরণ করে এবং বিভিন্ন অঙ্গভঙ্গির মাধ্যমে বিভিন্ন ধরনের কুপ্রস্তাব দেয় বলে জানায় ওই ভুক্তভোগী ছাত্রীরা। বিদ্যালয়ের প্রধান শিক্ষক আজহারুল ইসলাম জানান, 20 জানুয়ারি সোমবার বিষয়টি আমার কাছে একটি অভিযোগ এসেছে সহকারী প্রধান শিক্ষক মাহবুবুর রহমানের বিরুদ্ধে। আমরা তাৎক্ষণিকভাবে টিচার্স কাউন্সিলের মিটিং আলোচনার সাপেক্ষে সহকারী প্রধান শিক্ষক মাহবুবুর রহমানকে সকল ক্লাস বর্জন ও সাময়িক বরখাস্ত করার সিদ্ধান্ত গ্রহণ করেছি।
তো উনি বলতেছে যে তোমার আমাকে বলছে, ঋতুকে বলছে, ফাতেমা, মিম, মানে আরো অনেককে বলছে যে তোমার বাবা গরু নাকি ছাগল।
তিনি এখন সাময়িকভাবে বরখাস্ত হিসেবে আছেন। বিষয়টি আমি উপজেলা নির্বাহী কর্মকর্তা ও মাধ্যমিক শিক্ষা অফিসারকে জানিয়েছি।
এটা বললো কতক্ষণ গ্যাপ রেখা তারপর বলছে কুরবানি দিব।
পরবর্তীতে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সিদ্ধান্ত মোতাবেক ও ওই শিক্ষকের বিরুদ্ধে অভিযোগের তদন্ত সাপেক্ষে দোষী হলে কঠোর শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করা হবে।
এটা কোন ধরনের? সে তো টিচার।
ছাত্রছাত্রীদের দাবি, তাকে বিদ্যালয় থেকে বরখাস্ত সহ তার বিরুদ্ধে অভিযোগের ভিত্তিতে সুষ্ঠু বিচার যেন করা হয়। সরকারি প্রধান শিক্ষক মাহবুবুর রহমানের কাছে জানতে চাইলে তিনি বিষয়টি সম্পূর্ণ অস্বীকার করেন এবং তার বিরুদ্ধে ষড়যন্ত্র বলে এড়িয়ে যান। পরবর্তীতে এলাকার গণ্যমান্য ব্যক্তি ও শিক্ষকদের কাছে বিষয়টি জানতে চাইলে নাম প্রকাশে অনিচ্ছুক অনেকেই জানান, বিষয়টি খুবই অপ্রীতিকর এবং লজ্জাজনক, এটা একটি প্রতিষ্ঠানের জন্য মানহানিকর বিষয়। কিন্তু আমরা এর সুষ্ঠু বিচার চাই এবং এ ধরনের ঘটনা যাতে ভবিষ্যতে না ঘটতে পারে তার জন্য দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি। গোসাইরহাট উপজেলা নির্বাহী কর্মকর্তা আহমেদ সাব্বির সাজ্জাদ জানান, তার কাছে কোনো লিখিত অভিযোগ এখনো আসেনি, আসলে তিনি ব্যবস্থা গ্রহণ করবেন। বিষয়টি নিয়ে বিদ্যালয়ের মধ্যে ক্ষোভের সৃষ্টি হয়েছে এবং আশেপাশের এলাকায় ছাত্রছাত্রীরা এ বিষয়ে হতাশ বলে জানা গেছে।
জনাব মাহমুদ স্যারের বিরুদ্ধে পাঁচজন শিক্ষার্থী অভিযোগ দিয়েছে যে আমাদের এই মাহমুদ স্যার যখন প্রাইভেট পড়াইতে যায় তখন তার বাসায় কথাবার্তা বা অশালীন আচরণে আমরা ক্ষুব্ধ এতদিন বলি নাই, এখন স্যার আমরা বললাম এবং লিখিত দিলাম, যদি স্যার এটার বিচার আমরা আপনি না পাই তাহলে আমরা ইউনির কাছে জানাবো।